Hello everyone, welcome back to my channel Shilpa's Daily Mirror. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালোই আছি। আর আজকে একটা নতুন দিনের সকাল থেকে তোমাদের সাথে আরও একটা নতুন ভ্লগ শেয়ার করছি, তো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো দিনটাকে স্টার্ট করি। আজকে অনেকটা সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, কারণ আজকে মেয়ে যখন স্কুলে যাবার কথা ছিল, মেয়েকে রেডি করানোর পরতে আজকে ওর গাড়ি আসেনি, সেই কারণে ও স্কুলে যেতে পারেনি। তো তারপরতে আজকে আর শুইনি, তো তখন থেকেই কাজকর্ম স্টার্ট করে দিয়েছিলাম। তো বাড়ির অর্ধেক কাজ আমি কমপ্লিট করে নিয়েছি, যে সমস্ত বাসি কাজগুলো থাকে বলতে পারো সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। তারপরতে আমি ব্রেড বাটারের সাথে এক কাপ গরম গরম চা দিয়ে ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিয়েছি। আর এই তো এখন যাব স্নানে। আর আজকে সকাল থেকেই বাড়ি পুরোপুরি ফাঁকা, কেন কি বাড়ির সবাই গেছে বিয়ে বাড়ি, আর আমি আর আমার মেয়ে দুজনেই রয়েছি বাড়িতে শুধুমাত্র। আর তাছাড়া হাজব্যান্ডও রয়েছে, তবে হাজব্যান্ডের যেহেতু অফিস আছে তো ও সকাল সকাল বেরিয়ে গেছে। তো আপাতত মা মেয়ে দুজনের সংসার, তো সেই কারণে খুব একটা তাড়াহুড়ো কিছু নেই। আর সকালবেলা মা বাবা বেরোনোর আগে ঠাকুরের পূজা কমপ্লিট করে গেছে, তো সেই কারণে সেটারও চাপ নেই। তো স্নান টান করে এসে আমি রান্নাটাও বসিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ বেগুন ভেজে নিচ্ছি তো দুপুরের খাবারের জন্য। আর একদিকে আমি ভাতটাও বসিয়ে নিয়েছি। তো আজকে রান্না হবে চিকেন ভাত আর বেগুন ভাজা। আর চিকেন বেশ অনেকটা পরিমাণেই রয়েছে, মনে হচ্ছে দুবেলার হয়ে যাবে, তো দেখা যাক কি হয়। আর আপাতত আমার তো দুবেলা রান্না করার একেবারেই ইচ্ছে নেই, তো সেই কারণেই ভাবছি যে এমন কিছু একটা বানাবো যেটা ভাত এবং রুটি দুটো দিয়েই খাওয়া যাবে। তো দেখা যাক কি বানাচ্ছি, তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এটা আমি একটা ইউটিউব ভিডিও দেখেই বানাচ্ছি, যদিও এটা রুটি পরোটা এইসবের সাথেই ভালো লাগে, তবে আমি আর মেয়ে যেহেতু খাবো ভাত দিয়েও চলে যাবে, চাপ নেই। তো দেখতেই পাচ্ছ এখানে আমি অনেকটা পেঁয়াজ, রসুন, আদা আর কাঁচা লঙ্কা সমস্ত কিছু কেটে নিয়েছি, আর সেগুলোকেই এখন সর্ষের তেলে ভালো মতো করে ভেজে নিচ্ছি। আর এই ভাজার সময় একটুখানি নুনও অ্যাড করে দেব। আর অন্যদিকে আমি বেশ কিছুটা ধনেপাতা বেছে ধুয়ে রেখে দিয়েছি, ওটাকেও অ্যাড করব এর সাথে। তো একসাথে সমস্ত কিছু ভাজা হবে। আর এই রান্নাটা খুব একটা গ্রেভি বা ঝোল ঝোল মতো হবে না, এটা পুরো একেবারে শুকনো শুকনোই হবে বলতে পারো। তো যার কারণে গ্রেভি যদি বানাতে হয় তো এখানে মশলার পরিমাণগুলো একটু বেশি বেশি করে অ্যাড করতে হবে, আর আমি সেটাই করেছি। যেহেতু ভাত দিয়ে একটুখানি মেখে খাওয়ার ব্যাপার আছে, তো সেই কারণেই আমি একটুখানি মশলাগুলো আমার পরিমাণের তুলনায় বেশিই নিয়েছি। আর এই তো সমস্ত কিছু একসাথে ভালো মতো করে ভেজে নিচ্ছি। তারপর এটাকে ঠান্ডা করে মিক্সিতে ভালো মতো করে ব্লেন্ড করে নেব।
আর এখানে একটা কথা তোমাদের বলে রাখি, আমার চিকেনটা আগের থেকেই ম্যারিনেট করা ছিল দই দিয়ে, আগের দিন রাত্রিরে করে রেখেছিলাম। তো এটা না করলেও চলে, পরে দই অ্যাড করলেও চলে। তো আমার যেহেতু ম্যারিনেট করা ছিল, তো সেই কারণেই আমি ম্যারিনেটেড চিকেনটাই দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। চিকেনে ম্যারিনেশনে শুধুমাত্র দই অ্যাড করা আছে, আর কোনো কিছুই অ্যাড করা নেই। তো দেখতেই পাচ্ছ এগুলোকে ভালো মতো করে এবার ভাজতে থাকবো ঢাকা দিয়ে, যতক্ষণ না মাংসের কালারগুলো ভালো মতো চেঞ্জ হয়ে আসছে। আর এই সময় ভাজতে ভাজতে একটুখানি ঢাকাও দিয়ে রাখবো, তো যাতে করে চিকেনটা বেশ অনেকটা সেদ্ধও হয়ে আসবে। তো এই সময় আমি কোনো রকম কোনো জল বা নুন ইউজ করছি না, অটোমেটিক্যালি চিকেন থেকে বেশ অনেকখানি জল বেরিয়েছিল। তো চিকেনের জলেই মোটামুটি চিকেনটা ফিফটি পারসেন্ট কুক হয়ে গিয়েছিল। আর এই সময় আমরা গ্যাসের ফ্লেমটা একেবারে কমিয়ে রাখবো, তো না হলে আবার চিকেন থেকে যে জলটা বেরিয়ে যাবে সেটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর এই রান্নায় একেবারেই জল ইউজ হবে না, তো সেই কারণেই আর কি। আর এই তো দেখতে পাচ্ছ বেশ অনেকখানি জল রিলিজ হয়েছে চিকেনটা দিয়ে, আর চিকেনটাও বেশ অনেকটাই সেদ্ধ হয়ে আসছে। তো এই পর্যায়ে আমি যে মশলাটাকে ব্লেন্ড করে রেখেছিলাম ওটাকে অ্যাড করে দিচ্ছি। আর মশলাটা অ্যাড করা হয়ে গেলে সমস্ত মশলার সাথে চিকেনটাকে ভালো মতো করে মিশিয়ে কষাতে থাকবো। আর এই পর্যায়ে আমি লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি, আর হলুদটাও অ্যাড করে দেওয়ার দরকার ছিল, তবে আমি ভুলে গিয়েছিলাম বলে পরে অ্যাড করেছি। আর আমি যে রেসিপিটা দেখেছিলাম সেখানে কোনো রকম হলুদ ইউজ করেনি, তবে আমার কাছে ঠিকঠাক কালারটা ভালো লাগছিল না, কারণ কি আমার মেয়ে হলুদ ছাড়া মাংস খুব একটা খেতে পছন্দ করে না। একমাত্র ভর্তা টাইপের কিছু বানালে সেটা ঠিক আছে, বা চিলি চিকেন এই সমস্ত ব্যাপারগুলো ও ঠিকঠাক ভাবে, কিন্তু আদারওয়াইজ চিকেনের কোনো রেসিপি রান্না করলে তাতে হলুদ না দিলে খেতে চায় না। তো সেই কারণে আমি পরে আবার হলুদ অ্যাড করেছিলাম, আর অল্প সামান্য স্বাদ মতো চিনিও অ্যাড করেছি, তো ওগুলো স্কিপ হয়ে গেছে। তো যাই হোক, এরপরতে ঢাকা দিয়ে শুধুমাত্র কষানোর পালা, যতক্ষণ না চিকেনটা ভালোভাবে সেদ্ধ হয়ে তেল ছেড়ে আসছে গ্রেভি থেকে। তো তারপরে এই তো দেখতেই পাচ্ছ ফাইনাল লুক, নামিয়ে নিয়েছি। তবে ভাতের সাথে খেতেও মন্দ লাগছিল না, তো এটা রুটি বা পরোটার সাথে সব থেকে ভালো লাগবে বেশি। তবে কিন্তু আমার আর মেয়ের দুজনের খাওয়াটা আজকে দুপুরবেলা বেশ ভালো মতোই জমে গিয়েছিল চিকেন আর বেগুন ভাজার সাথে। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমি মেয়েকে নিয়ে এসেছি এখন রুমে ঘুম পাড়ানোর জন্য। আর তারপরতে ছাদে কিছু জামা কাপড় ছিল সেগুলোকেও উঠিয়ে নিয়ে এসেছি, আর এখন সেগুলোকে ভালো মতো করে গুছিয়ে রেখে দেবো যার যার জায়গায়। আর না হলে যদি আমি একবার জড়ো করে রেখে দিই এক জায়গায়, তো পরে আর সেটাকে গোছানো হবে না, কাজটা পড়েই থেকে যাবে আর দেখতেও খুব খারাপ লাগবে, এমনকি জামা কাপড়গুলো কুঁচকেও যাবে। আর তাছাড়া আমি স্বস্তিতে একটুখানি বসতেও পারবো না, মনের মধ্যে ওটাই চলতে থাকবে যে আমি কখন কাজটা কমপ্লিট করব। তো সেই কারণে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে না থেকে আগে ঝটপট করে আগের কাজটাই করে নিচ্ছি, তারপর তে বেশ ভালো মতো করে রেস্ট নেওয়া যাবে।
আর তোমাদের কার কার সাথে এরকমটা হয় অবশ্যই কমেন্টে বলো। তোমরা কারা নিজেদের কাজ না গোছানো পর্যন্ত শান্তিতে বসতে পারো না? তো আমার তো এরকমটাই হয়, আমার যতক্ষণ কাজকর্ম মনে হবে যে এটা করতেই হবে, তো সেটা যতক্ষণ না কমপ্লিট করব ততক্ষণ যেন আমি শান্তি পাই না। তো এই তো আমার মোটামুটি সমস্ত জামাকাপড় গোছানো কমপ্লিট হয়ে গেছে, যেগুলো শুকিয়ে গিয়েছিল। তো এরপরতে আমি কিছু ফল কেটে এনেছিলাম, মা মেয়েতে দুজনে মিলে খেয়ে নেবো। বেশ অনেকক্ষণ হয়ে গেছে ভাত খাওয়ার পরে। তবে এখানে পেঁপের পরিমাণটা বেশ অনেকটা রয়েছে, তো তার কারণে আমি অর্ধেকটা পেঁপে একটা কন্টেনারে করে ফ্রিজে রেখে দিয়েছি, আর বাকিটা আমরা মা মেয়েতে মিলে খেয়েছি। তো সমস্ত ফলটা যেটা তোমরা দেখলে সবটা খাইনি। তো যাই হোক, দুপুরবেলা বেশ অনেকক্ষণ রেস্ট করেছি কিন্তু ঘুমাইনি। তারপরতে দেখছিলাম আজকে বেশ চাঁদটা খুব ভালো লাগছিল, মনে হচ্ছিল পৃথিবীর অনেক কাছে রয়েছে, বেশ অনেকটা বড় মতো দেখছিলাম। তো সেটাই খানিকক্ষণ দেখলাম। আর এখন চলে এসেছি রাত্রিরের খাবার বানাতে। ভেবেছিলাম যে চিকেন আর রুটি বানাবো, তো চিকেন তো রয়েইছে, কিন্তু আমাকে রুটিও বানাতে হবে হাজব্যান্ডের জন্য। তবে মেয়ের বায়না হয়েছে ও পাস্তা খাবে, তো সেই কারণেই দেখতে পাচ্ছ সমস্ত অ্যারেঞ্জমেন্ট করে নিয়েছি। এখানে আমি পাস্তা তো বের করে নিয়েছি, আর তার সাথে চিকেন, চিকেনের সাথে একটুখানি নুন কর্নফ্লাওয়ার দিয়ে রেখেছি। তারপর তো ফ্রিজে যত রকমের সবজি ছিল দেখতেই পাচ্ছ সব কিছু কেটে নিয়েছি। ক্যাপসিকাম, ধনেপাতা, রসুন পাতা, পেঁয়াজ পাতা, কাঁচা লঙ্কা, আদা, রসুন, গাজর, পেঁয়াজ সব কিছু, আর তার সাথে ডিম আর চিকেনও নিয়ে নিয়েছি। আর এই তো এবার আমি কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পরিমাণে পাস্তা নিয়ে নিচ্ছি, একটু বেশি মতোই বানাবো যাতে করে পরের দিনকে মেয়ের স্কুলের টিফিনটাও হয়ে যায়। তো এই তো পাস্তাগুলোর মধ্যে জল দিয়ে নিয়েছি পরিমাণ মতো, আর স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি, আর তারপরতে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সাদা তেল, যাতে করে পাস্তাটা না বয়েল হওয়ার পরে চিপকে যায়, তো সেই কারণেই দিয়েছি। আর ভালো মতো করে বয়েল করে জল ঝরতে দিয়ে দিয়েছি। আর এখন কড়াইয়ের মধ্যে বেশ অনেকটা তেল দিয়ে আমি চিকেনের একটা ম্যারিনেশন রেডি করে রেখেছিলাম নুন, কর্নফ্লাওয়ার আর ডিম দিয়ে, তো সেটাকেই এখন ভেজে নেব। আর মাঝে মাঝেই আমি এটাকে নাড়াতে থাকছি যাতে করে খুব মোটা একটা কোটিং না হয় চিকেনের মধ্যে। আর আমি কর্নফ্লাওয়ারটাও খুব অল্প পরিমাণেই অ্যাড করেছিলাম। আর এই তো দেখতেই পাচ্ছ সমস্ত কিছু ভালো মতো করে ভেজে নিচ্ছি, আর যাতে করে ডিমটা একটুখানি ছেড়ে ছেড়ে বেশ ডিমেরও একটা স্বাদ পাওয়া যায়, তো সেই কারণেই। তো এদিকে চিকেনটা মোটামুটি আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। তারপরতে আদার কুচি আর রসুনের কুচি সাথে লঙ্কার কুচি অ্যাড করে নিয়ে ভালো মতো করে মিশিয়ে নেব সব কিছু একসাথে।
আর বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পরতে যখন রসুনের কাঁচা গন্ধটা বেরিয়ে গিয়ে একটা খুব সুন্দর ফ্লেভার আসতে শুরু করবে, সেই সময় আমি গাজর এবং পেঁয়াজ কুচি অ্যাড করে দিচ্ছি। এগুলোকেও একটু হালকা হাতে মিশিয়ে নেব। আর তারপরতে অ্যাড করব ক্যাপসিকামের টুকরোগুলো। আর তারপরতে আবারও সমস্ত কিছু ভালো মতো করে মিশিয়ে নেব। আর তারপরতে পেঁয়াজ পাতা, রসুন পাতা আর ধনে পাতা যেগুলো রয়েছে সেগুলোকেও অ্যাড করে দিচ্ছি একসাথেই। আর আমি খুব একটা বেশি সবজিগুলোকে ফ্রাই করব না, একটু যাতে ক্রাঞ্চি ভাব থাকে সেটা আমি রাখবো। সবজিগুলো খুব একটা নরম হয়ে গেলে আমার কাছে ভালো লাগে না, তো সেই কারণেই খুব একটা নরম করব না আমি সবজিগুলোকে। আর এখানে বিনস অ্যাড করা যেত, কিন্তু যেহেতু বাড়িতে নেই সেই কারণেই অ্যাড করতে পারিনি। তো তোমাদের কাছে থাকলে তোমরা অবশ্যই অ্যাড করো যদি তোমরা আমার এই রেসিপিটা ফলো করো। আর এই তো এখন বেশ কিছুটা পরিমাণে শেজওয়ান চাটনি দিয়ে দিচ্ছি, যেহেতু আমার কাছে চিলি সসটা নেই তো সেই কারণেই শেজওয়ান চাটনি ছিল ওটাই দিয়ে নিয়েছি। আর এরপরতে ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। আর এরপরতে অ্যাড করে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে টমেটো কেচাপ। আমার এখানে একটুখানি কম হয়েছিল, পরে আমি আবারও অ্যাড করেছিলাম। তো বেশ অনেকটা পরিমাণে তো আমি রান্নাটা করছি, বুঝতে পারছিলাম না, বেশ অনেকদিন পরে আমি পাস্তা বানাচ্ছি, যার কারণেই একটুখানি প্রবলেম হচ্ছিলো, যার জন্য আমাকে একটুখানি টেস্ট করার পরতে আবার বুঝে দিতে হয়েছে। আর এই তো ফাইনালি আমি এখন সয়া সসটাও অ্যাড করে দিলাম। তো এরপর তো সমস্ত কিছু আবারও ভালো মতো করে মিশিয়ে নেব। আর তারপরতে লাস্টে গিয়ে আমি পাস্তাটাকেও অ্যাড করে দেব। আর আমি এখানে একটুখানি স্বাদ অনুযায়ী চিনি অ্যাড করেছিলাম, কিন্তু সেটা স্কিপ হয়ে গেছে, যেহেতু আমার টমেটো কেচাপটা প্রচণ্ড পরিমাণে টক ছিল, তো সেই কারণেই আর কি অ্যাড করেছিলাম একটু অল্প চিনি, তো খুব বেশি না, দু চার দানা মতোই। তো সেটা তোমরা চাইলে নাও দিতে পারো। আর এই তো দেখতেই পাচ্ছ, এরপর তো সমস্ত কিছু একসাথে ভালো মতো মিশিয়ে নিলেই হয়ে যাবে রেডি। আর এই তো এটাই হলো ফাইনাল লুক। আর দেখতে পাচ্ছ আমি দুটো পাত্রে ভাগ করে নিয়েছি, একটা আমি আর মেয়ে এবেলা খাবো রাত্রিরে, আর একটা মেয়ের টিফিনের জন্য রেখে দেব। তো পরের দিনকে সকালবেলা গরম করে দিলেই হয়ে যাবে, সকালে আর ব্রেকফাস্ট বানানোর ঝামেলা থাকবে না, মানে মেয়ের টিফিনটা বানানোর কোনো ঝামেলা রইল না। তো যাই হোক, তোমরা অবশ্যই একবার ট্রাই করতে পারো। যদিও অনেকে অনেক রকমভাবেই পাস্তা বানায় আমি জানি, তো সেটা আমিও অনেকভাবেই বানাই, তবে এই রকমভাবেও বেশ ভালোই হয়। তো যাই হোক, রাত্রিরে আমার মেয়ের খাওয়া হয়ে গিয়েছিলো, আর এখন হাজব্যান্ডকে খেতে দিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ ওর কথা মতো ওকে একটুখানি রুটিও বানিয়ে দিয়েছি, আর চিকেন তো ছিলই ওবেলার, আর সাথে মিষ্টি। তো এই হলো রাত্রিরের খাওয়া দাওয়া। চলো তাহলে আজকের ব্লগটা এখানেই এন্ড করি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো টাটা।